এবারও হলো না পিএসজির। লিওনেল মেসি, কিলিয়ান এমবাপ্পে, নেইমারদের দলে ফেরানোর পরও জিততে পারেনি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। ভালো হলো না এমবাপ্পের শেষ মৌসুমটাও। সেমিফাইনালের দুই লেগে পিএসজিকে হারিয়ে এগারো বছর পর চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে Borussia Dortmund. এতে সমানে এসেছে দুই দলের চার বছর আগের দ্বৈরথের কিছু ঘটনা। ক্লাব ছাড়ার পরও বাদ যাচ্ছে না নেইমারের নাম। কি সেই ঘটনা জানাচ্ছেন রায়হান রাসেল।
ঘরের মাঠ সিগন্যাল ইদুনা পার্কে নিজেদের কাজটা আগেই সেরে রেখেছিল Borussia Dortmund. রাতে পার্ক the প্রিন্সেসে বাকি কাজটা সারে জার্মান ক্লাবটি। পিএসজির বিপক্ষে শুধু ড্র করলেই চলত, তবে জার্মান ডিফেন্ডার ম্যাটস হ্যামলেসের গোলে প্রতিপক্ষের মাঠে জয় পায় ডর্টমুন্ড। এতে দুই লেগ মিলিয়ে দুই শূন্য ব্যবধানের জয়ে ফরাসিদের কাঁদিয়ে এগারো বছর পর আবারও চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে জার্মান ক্লাবটি। প্রতিপক্ষের মাঠে প্রিয় দলের এমন জয়েও মন ভরেনি ক্লাবটির সমর্থকদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে চার বছর আগের Neymar এমবাপেদের করা অশোভনীয় আচরণের প্রতিশোধ নিচ্ছে তারা। দু হাজার বিশ সালে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে জার্মান জায়ান্টদের মুখোমুখি হয়েছিল ফরাসি চ্যাম্পিয়নরা। সেবার ডর্টমুন্ডেই ছিলেন আর্লিং হোল্যান্ড। নরওয়ের এই তারকার জোড়া গোলে ঘরের মাঠে পিএসজিকে দু এক গোলে হারিয়েছিল ডর্টমুন্ড। সে সময় গোল করার পর পদ্মাসনে বসে অনেকটা ধ্যানের ভঙ্গিতে গোল উদযাপন করতেন বর্তমানে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটিতে খেলা এই স্ট্রাইকার। সেদিনও সিগন্যাল ইদুনা পার্কে একই ভঙ্গিতে গোল উদযাপন করেছিলেন হোল্যান্ড। ম্যাচ শেষে সে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে ক্যাপশনে লিখেছিলেন, জেনসেনাল উইন, যা ভালো লাগেনি Neymar এমবাপেদের। নিজেদের মাঠে দুই শূন্য গোলের জয়ের পর ডর্টমুন্ডকে পেছনে ফেলে কোয়ার্টার ফাইনালে ওঠে PSG. পরে হোল্যান্ডের সেই উদযাপনের ভঙ্গি নকল করে দলগত ছবি তুলেছিলেন পিএসজির ফুটবলাররা। সে দলে ছিলেন নেইমারও। পিএসজির সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টে সেই ছবি পোস্ট করে ক্যাপশনে লেখা হয়েছিল, এবার নিঃশ্বাস নাও। তখন Neymar এমবাপেদের এমন উদযাপনে জন্ম দেয় অনেক সমালোচনার। এতদিন ক্ষোভ পুষে রেখেছিলেন ডর্টমুন্ডের সমর্থকেরা। পিএসজির জায়ান্টদের হারানোর পর পুরনো সেই পোস্ট খুঁজে বের করে রিটুইট করছেন অনেকে। একই সঙ্গে ডর্টমুন্ডের এক সমর্থক লিখেছেন, সেরা মানের ওয়াইনের মতোই এর স্বাদ। প্রতিশোধের অপেক্ষাটা দীর্ঘ হওয়াতে স্বাদটা অনেক ভালো লাগছে, এমন কমেন্ট করেন ডর্টমুন্ডের অনেক সমর্থক। রায়হান রাসেল, কালবেলা।